নমস্কার বন্ধুরা, সোনিয়ার্স ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি টিপসের ভিডিও শুরু করছি। আজকে এমন কিছু আইডিয়া নিয়ে হাজির হয়েছি, বিশেষ করে এই বর্ষাকালে নষ্ট হয়ে যাওয়া জিনিসটাও যেমন কাজে আসবে, ঠিক নষ্ট হবে না কিভাবে আমরা গুছিয়ে স্টোর করব সেই রকম বেশ কিছু আইডিয়া শেয়ার করব। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, প্রত্যেকটা আইডিয়া আমাদের প্রত্যেকটা গৃহিণীর কাজে আসবে। বন্ধুরা, এখন তো ধনেপাতার সিজন না, তবে ধনেপাতা আমরা প্রত্যেকেই তরকারিতে ব্যবহার করি, কিনে আনি। এই বর্ষাকালে দেখা যায় খুব তাড়াতাড়ি না ধনেপাতাটা পচে যায়, শুকিয়ে যায়, আর পচে গেলে ব্যবহার করতে পারি না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আমি সবসময় এই টিপসটা ব্যবহার করি, সবসময় করি বলেই আমি শেয়ার করছি। আগের ধনেপাতা এক টুকরো ছিল, দেখালাম যে কতটা সতেজ আছে। আর এই ধনেপাতা আজকে কিনে আনার পরে আমি একটু লেট হয়ে গেল রাখতে, তাই কিন্তু নেতিয়ে গেছে, তবে এইভাবে রেখে দিচ্ছি, তাহলে কিন্তু সতেজ থাকবে, পচবে না, এক মাস পর্যন্ত ভালো থাকবে, আমি গ্যারান্টি দিচ্ছি। বিশ্বাস না হয় বাড়িতে একবার অ্যাপ্লাই করে দেখবেন, এক মাস রেখে খেতে পারবেন, একদম টাটকা সতেজ থাকবে, কোনো রকম শুকিয়েও যাবে না আর কোনো রকম পচেও যাবে না। সবার প্রথম কি করতে হবে চলো দেখে নিই। ধনেপাতা কিনে আনার পরে কখনোই ধোবে না, এই রকম নিউজ পেপারে মুড়ে নেবে, নিয়ে এটাকে একটা কন্টেনারে রেখে দেবে। শুধুমাত্র আমি যে ধনেপাতা রাখি তা না, বিনস, গাজর, লঙ্কা সমস্ত কিছুই এইভাবে রাখি। আমার কিন্তু 1 থেকে 2 মাস পর্যন্ত ভালো থাকে, শুকনো হয় না, পচে না, কিছুই হয় না। আমি লেবুটাকেও এইভাবে রাখলাম, আর কটা বিনস ছিল ওটাকেও রাখলাম, আর ধনেপাতাগুলোকেও রাখলাম। শুকিয়ে যাচ্ছে মনে হচ্ছে, এইভাবে রেখে দেবে, দেখবে টাটকা থাকবে। এর মধ্যে একটুও কিন্তু জল জল ভাব হবে না, সমস্ত কিছু পেপার অ্যাবজর্ব করে নেবে আর খুব সুন্দর কিন্তু টাটকা থাকবে। বিশ্বাস না হয় একবার অ্যাপ্লাই করে দেখতে পারেন, তারপর আমাকে কমেন্ট করে এসে জানাবেন। চলে আসলাম দ্বিতীয় আইডিয়াতে। বন্ধুরা, কুমড়ো আমরা প্রত্যেকেই কাটা কুমড়োই কিনে আনি, কারণ বড় বড় কুমড়ো কিনে আনলে কে অত খাবে, সেই ভেবেই কিন্তু কাটা কাটা কুমড়োই কিনে আনি। যেই দিন কিনে আনলাম অনেক সবজি এনেছি, ভাবলাম থাক কুমড়োটা আজকে করব না, অন্য দিন করব। এই ভেবে রেখে দিলে কুমড়োটা দেখা যায় 2 দিন পরে পচে যাচ্ছে। কিন্তু এদিকে মনে হচ্ছে এক সপ্তাহ পরে করব, এখন করব না, বর্ষা বাদলের দিন, আর সমস্ত সবজি জল মেরে বিক্রি হয়, তাই কিন্তু দেখা যায় সবজিপাতি পচে যাচ্ছে। সবার প্রথমে কুমড়ো যখনই কিনে আনবে ঠিক তখনই কিন্তু জলে না ধুয়ে সবার প্রথমে যে পেটে নাড়ি ভুঁড়ি থাকে, দানা থাকে, সেই অংশটা, নরম অংশটাকে ছুরির সাহায্যে কেটে বাদ দিয়ে দেবে। এই অংশ থাকলেই কিন্তু তাই খুব সহজেই পচে যায়, তাই কিন্তু এটা কখনোই রাখা উচিত না। আর পচা সবজি কিন্তু আমরা কেউ রান্না করতে পারি না, এত পরিমাণে বাজে গন্ধ হয়। আর বর্ষাকালে এত পরিমাণে প্রচুর সবজির দাম যে কিনে এনে যদি পচিয়ে ফেলে দিই ভীষণ পরিমাণে গায়ে লাগে। তাই যখনই তোমরা সবজি কিনবে এই টিপসগুলো অবশ্যই অ্যাপ্লাই করে দেখো, ভীষণ উপকারী। আমি সবসময় করি, হাতে নাতে সবসময় ফল পাই। আর এই কুমড়োটা আমি এখন রান্না করব না, প্রায় এক সপ্তাহ পরে করব, তাই এইভাবে রেখে দিচ্ছি স্টোর করে, আর তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করে দিই।
বিশ্বাস করে দেখো, বাড়িতে একবার না অ্যাপ্লাই করলে আমাকে পরে বলতে বাধ্য হবে যে সত্যিই ভীষণ উপকারী আর খুব সুন্দর থাকে। দেখো সমস্ত আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি। এরপরে নিয়ে নেব নিউজ পেপার। আমাদের সবার বাড়িতেই নিউজ পেপার থাকে, সেই নিউজ পেপারের মধ্যে মুড়ে যদি প্লাস্টিকে বেঁধে রেখে দিই তাহলে কিন্তু একটুও কুমড়োটা জল জল হয়ে পচে যাবে না, কারণ এমনিতেই তো পেটের নাড়ি ভুঁড়ি সব বের করে দিয়েছি, তার উপরে যদিও জলীয় ভাব জল জল থাকে তাহলে কিন্তু পেপার অ্যাবজর্ব করে নেবে। তাই টিপসটা অ্যাপ্লাই করে দেখো, ভীষণ উপকারী, তোমাদের কাজে আসবে। আমি সবসময় এই টিপসটা অ্যাপ্লাই করি, আমার তো ভীষণ কাজে আসে, আর আমি অনেক দিন পর্যন্ত রেখে খাই। এই বর্ষাকালে একটাও সবজি কিন্তু পচিয়ে ফেলি না। আশা করছি আজকের এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। বাড়িতে না অ্যাপ্লাই করলে তোমরা বিশ্বাসই করবে না যে কতটা কার্যকরী। তো আমি এইভাবে দুটোকেই রেডি করে নিলাম, নিয়ে এই প্লাস্টিক পলিথিনের মধ্যে দিয়ে বেঁধে এটাকে আমি ফ্রিজের মধ্যে ফেলে রাখবো এক সপ্তাহ এক মাস। এটা কিন্তু আরামসে আমার থাকবে, কোনো রকম নষ্ট হবে না আর পচেও যাবে না। অবশ্যই অ্যাপ্লাই করে দেখো, তোমাদেরও কাজে আসবে। চলে আসবো আজকের পরবর্তী আইডিয়াতে। বন্ধুরা, এমনিই বর্ষাকাল আর আমার এই সোয়াবিনগুলো একদম পোকা হয়ে ফাঙ্গাস ধরে নষ্ট হয়ে গেছে। একটু খেয়াল করিনি যে এতগুলো সোয়াবিন আমার ঘরে ছিল আর এইভাবে নষ্ট হয়ে গেল, এটা কিন্তু আমার মাথায় ছিল না, আর সেইভাবেই কিন্তু জিনিসপত্রটা নষ্ট হলো। তা বলে কি সোয়াবিনটা ফেলে দেবো? একদমই না, সোয়াবিনটা কিন্তু কাজে লাগাবো। অবশ্যই এই পোকা হয়ে যাওয়া ফাঙ্গাস ধরে যাওয়া সোয়াবিনটাও কিন্তু কাজে লাগিয়ে ফেলবো। সেটা কিভাবে ওটাই কিন্তু দেখাবো। তোমরা দেখতেই পাচ্ছ আমার এখানে অনেকগুলো সোয়াবিন ছিল। তো এই সোয়াবিনগুলো এক মাস ধরে ছিল, মাসকাবারি বাজার আসে যেহেতু, তাই কিন্তু অন্যান্য রান্না করতে করতে সোয়াবিনের দিকে একদমই খেয়াল যায়নি। এখানে নিয়ে নিলাম ভাতের মাড় বা ফ্যান। ফ্যান আমরা প্রত্যেকেই জানি গাছের গোড়ায় দেওয়া ভীষণ পরিমাণে উপকার। আর আমি এর মধ্যে যত সোয়াবিন ছিল সমস্ত সোয়াবিনটা দিয়ে ভালো করে এই ফ্যানের মধ্যে ভিজিয়ে রেখে দেব কয়েক ঘন্টার জন্য। তারপরে সমস্ত সয়াবিন একদম টুপটুপে হয়ে ফ্যানটাকে অ্যাবজর্ব করে নেবে। তারপরেই কিন্তু আমি এই সয়াবিনগুলোকে গাছের গোড়ায় দিয়ে দেব। তাহলে কি হবে, সার খোলের কাজ করবে, সয়াবিনটা ফেললামও না, আর পোকা হয়ে গেছে কিছু করার নেই, নষ্ট করে তো লাভ নেই। আমাদের প্রত্যেকের বাড়িতে লাউ কুমড়ো গাছ থাকে বা নানা রকমের ফল পাকড়ের গাছ থাকে, সেই গাছগুলোর গ্রোথ একদমই নষ্ট হয়ে গেছে। তাই কিন্তু সয়াবিনের মধ্যে অনেক প্রোটিন আছে, তাই ফেলে না দিয়ে ভাতের মাড়ের মধ্যেও অনেক প্রোটিন আছে, তাই কিছুক্ষণ এইভাবে ভিজিয়ে রেখে যদি আমরা গাছের গোড়ায় দিয়ে দিই, গাছের গ্রোথ যেমন ভালো হয় ঠিক তেমনই কিন্তু একটা সার খোলেরও কাজ করবে। আশা করছি এই সমস্ত জিনিস নষ্ট হয়ে গেলে ফেলে না দিয়ে অবশ্যই তোমরা কাজে লাগিয়ে নেবে। টিপসগুলো যদি তোমরা দেখে রাখো, দেখবে একটা সময় যখনই এই মুমেন্ট আসবে, যখনই দেখবে জিনিস নষ্ট হয়ে গেছে, সঙ্গে সঙ্গেই তোমরা মাথায় আইডিয়া করতে পারবে যে কি কাজে লাগাতে পারো। চলে আসলাম পরবর্তী আইডিয়াতে।
বন্ধুরা, আমরা প্রত্যেকেই গ্যাস ওভেনে রান্না করি, তবে গ্যাস ওভেন এত পরিমাণে অপরিষ্কার হয়ে যায় যে কি বলবো, মাঝে মধ্যে এই রকম হয়ে যায়। তবে কলার খোসা দিয়ে কিন্তু সেকেন্ডের মধ্যে গ্যাস ওভেন পরিষ্কার করতে পারবে। আমরা রান্নাবান্না শেষে কি করি, কসবাইট দিয়েই ঘষে ঘষে পরিষ্কার করে নিই। এক্ষেত্রে দেখা যায় কয়েকটা দিনে পরে না এই গ্যাস ওভেনের মধ্যে একটা বাজে দাগ চলে আসে কসবাইটের। তাই কোনো রকম কসবাইট না দিয়ে আমরা যদি কলার খোসা দিয়ে পরিষ্কার করি, খুব সুন্দর পরিষ্কার হয়। এখানে আমি ছুরি দিতে বাধ্য হচ্ছি, কারণ তোমরা অনেকেই বলতে পারো যে তোমার গ্যাস ওভেন তো অনেক অপরিষ্কার, অনেকেই কমেন্ট করো। কিছু করার নেই বন্ধুরা, আমার এই গ্যাস ওভেনটা প্রায় 20 বছর বয়স এর হয়ে গেছে, তাই কিন্তু এতটা জেদি হয়ে কড়া হয়ে বসে আছে। তাই আমি একটুখানি জল দিয়ে ওই জায়গাটা ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তারপরে কিন্তু কলার খোসা দিয়ে এইভাবে ঘষে নেব। দেখবে আমার এই এতটা অপরিষ্কার হয়ে যাওয়া গ্যাস ওভেনটাও কিন্তু একটা সময় চকচক করবে, কারণ কলার খোসা পিচ্ছিল ভাব থাকে আর খুব সহজেই কিন্তু তেল কাস্টে যে পড়ে যায় না, সেগুলো তুলতে সাহায্য করে। তাই কিন্তু কলা খাওয়ার পরে কলার খোসা ফেলে দিও না, টাইলস এবং গ্যাস ওভেন পরিষ্কার করে দেখো, ভীষণ পরিমাণে কাজ করে। আবার টাইলসটাও তোমরা দেখতে পাচ্ছ তেল ছিটকে ছিটকে, তরকারি ছিটকে ছিটকে একটা ছোপ ছোপ দাগ চলে এসেছে। ওর মধ্যেও কিন্তু আমি কলার খোসা দিয়ে ঘষে নিচ্ছি, নিয়ে সুতির শুকনো কাপড় দিয়ে মুছে নেব। সবার প্রথমে ভিজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি, তারপরে কিন্তু সুতির কাপড় দিয়ে মুছে নেব আর একদম চকচকে হয়ে যাবে। বিশ্বাস না হলে শেষ পর্যন্ত দেখতে থাকো যে কতটা সুন্দর পরিষ্কার হয়। আমি সবসময় এই পদ্ধতি অ্যাপ্লাই করি, তাই কিন্তু এত বছরের পুরনো গ্যাস ওভেনও মনে হয় যে এত অপরিষ্কার, দেখতেই পাচ্ছ কতটা গ্লেজ ভাব, কতটা চকচক করছে, একটুও কোথাও কিন্তু সেইভাবে বাজে দাগ পড়ে যায়নি। আর আমার টাইলসটাও কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আশা করছি বন্ধুরা আজকের এই আইডিয়াটাও তোমাদের অনেক বেশি কাজে আসবে। কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামত একটা কমেন্ট করে আমাকে জানিও। চলো আজকের লাস্ট আইডিয়া দেখে নিই। বন্ধুরা, এখানে নিয়েছি একটা কাঁটা চামচ। কাঁটা চামচের মধ্যে নিয়ে নেব এক টুকরো তুলো। আমরা এটা কি কাজে ব্যবহার করব। একটুখানি জল দিয়ে ভালো করে কিন্তু এই তুলোর মধ্যে চিপকে দেব। খুব সামান্য জল, এখানে কোনো রকম বেশি জল ব্যবহার করা যাবে না, কারণ এটা দিয়ে আমরা কিন্তু ইলেকট্রনিকের জিনিস পরিষ্কার করব, সেই কারণেই কিন্তু বেশি জল ব্যবহার করা যাবে না। কি কাজে ব্যবহার করব। আমাদের সবার কিচেনেই থাকে মিক্সার জার। এখনকার দিনে আমরা শিলপাটা কেউ ব্যবহার করি না, তো মিক্সার জারেই সমস্ত মশলা করি। তবে মিক্সার জারটা কোথাও তুলবারও প্লেস পায় না, আমাদের সবসময় কিচেনের মধ্যে রাখতে হয়। আর যে কর্নার জায়গাগুলো আছে, মিক্সার জার পরিষ্কার করার সময় কর্নার জায়গাগুলো একদমই আমাদের হাত পৌঁছায় না। তাই যদি কাঁটা চামচের মধ্যে তুলো দিয়ে এইভাবে পরিষ্কার করে নিই, তাহলে দেখবে কত সুন্দর পরিষ্কার হয়ে যায়। তোমরা দেখতেই পাচ্ছ যে পরিষ্কারই আছে, তবে আমি এটা করার পরে বুঝতে পারবো কতটা ময়লা বেরিয়েছে। বন্ধুরা, আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্ট করে প্লিজ আমাকে বলো। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও আনার জন্য। আর আজকের আমার এই চ্যানেলে যদি তোমরা নতুন ভিজিট করে থাকো, নতুন বন্ধু হয়ে থাকো, অবশ্যই আমার ভিডিও দেখলে ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে আর তোমরা অনেক বেশি মোটিভেট হও আর উপকার পাও। দেখো, আমি কাঁটা চামচের মধ্যে তুলোটাকে দিয়ে অল্প ভিজিয়ে এই যে একদম কর্নার জায়গাগুলো আছে সমস্তটাই কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো করা ভীষণ দরকার, নাহলে পোকামাকড় ঢুকে খাবারের টুকরো থাকে তো, তাই বাসা বাঁধতে পারে। বন্ধুরা, আজকের আমার পুরো ভিডিও তোমাদের কেমন লাগলো, কতটা উপকারে আসবে অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে প্রতিবারের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে আমাদের প্রত্যেকটা বন্ধুর ভীষণ উপকারী হয়। আর গৃহের যে জিনিসপত্র নষ্ট হতো সেই নষ্ট হয়ে যাওয়া জিনিসটা কাজেও লেগে যায়, আর যাতে জিনিস নষ্ট না হয় তাই কিন্তু এই ছোট ছোট আইডিয়া বা টিপস প্রত্যেকটা মহিলার জানা ভীষণ দরকার। তাই অবশ্যই শেয়ার করে আমার পাশে থেকো। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।